মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো ভোর 4:30-এর মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। তো আজকে তো নৈহাটি বড়মার কাছে যাচ্ছি, তো তার জন্যে দেখো সকাল সকাল উঠে পড়েছি। উঠলাম 3:45-এর দিকে। উঠে হচ্ছে হলো তোমার এই যে বিছানা তুলে নিয়েছি। বিছানা তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো ঘরদোরটা ঝাড় দিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আজকে বুধবার, তো ঠাকুরকে পুজো দিতে হবে। তো এই যে দেখো গণেশ ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে এখানে। পুজো দিয়ে নিয়ে তারপরে এই যে আমি রেডি হয়ে নিয়েছি পুরোপুরি। তো হচ্ছে হলো তোমার এর ভিতরে জামা টামা সবই পরা আছে, সোয়েটারটা তো পরতেই হবে, বুঝতেই পারছো ঠান্ডা পড়ে গেছে ভালো রকম। আর এই যে এখন বাজে 4:30-এর মতো, তো আমাদের টোটো গাড়ি বলা আছে, তো আসবে, স্টেশনে যাবো, ওখান থেকেই হচ্ছে হলো যাত্রাপথ শুরু হবে, ঠিক আছে? তো চলো ঠাকুরের কাছে যাচ্ছি, সবাই খুব ভালোভাবে প্রার্থনা করো যেন ভালোভাবে যেতে পারি আসতে পারি। তো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি তো রেডি হয়ে গেছি, এখন বেরোনো যাক, আবার পরে আসছি তাহলে তোমাদের সামনে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে হলো তোমার বসিরহাট স্টেশন থেকে উঠেছিলাম। তো হচ্ছে হলো ট্রেন ধরে নিয়েছিলাম। তো ওখান থেকে ট্রেনে উঠে তারপরে হচ্ছে হলো তোমার দমদমে এসে নামলাম। তো দমদম থেকে তারপরে এই যে নৈহাটি লোকাল ধরলাম। তো নৈহাটি লোকাল ধরে এখন হচ্ছে হলো যাচ্ছি তোমার হচ্ছে হলো ইয়েতে হচ্ছে হলো তোমার ওই যে নৈহাটিতে। তো দেখো এই যে আমরা নেমেও গেছি এখন। তো হচ্ছে হলো তোমার এই যে নৈহাটি স্টেশনে নেমেই ১ নম্বর থেকে নেমে এই যে পেছন দিক থেকে গেলেই হচ্ছে হলো তোমার বড়মার মন্দিরটা পড়ে। তো এখান থেকে সোজাই একদম এই যে এখান থেকে দেখছো সব ডালা মানে হচ্ছে হলো বিক্রি হচ্ছে। তো এইখান থেকেই কিন্তু মানে হচ্ছে হলো তোমার সব দোকান পাশার স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তো মন্দিরটা আর একটু কিছুটা দূরেই আছে। তো হচ্ছে হলো তোমার এখন হেঁটে যাচ্ছি, তো হচ্ছে হলো মন্দিরের কাছাকাছি যাবো। তো দেখো এই যে এখান থেকেই হচ্ছে হলো তোমার ডালা নিয়েছিলাম। আর এই যে এইখানটায় যেহেতু জুতো রাখার ব্যবস্থা ছিল, ওর জন্যে জুতোটা রেখে নিয়ে তারপরে এই যে ওখানে হচ্ছে হলো স্প্রে বোতল থেকে গঙ্গার জল দিয়ে দিচ্ছিলো। তো হাত ধুয়ে নিয়ে একেবারে হচ্ছে হলো তোমার ওই আমরা ডালা নিয়ে নিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার দুজনে দুটো ডালা নিয়েছিলাম, তো অর্ডার করেছিলাম, তো সেই দুটোই বানিয়ে দিয়েছিল আমাদের মতো করে। তো সেই ডালা দুটো নিয়ে তারপরে কিন্তু আমরা এখন চলে যাব পুজো দিতে। আর এখানে দেখো ফুলের মালা, এই যে হাতের তাগা সব কিছুই আছে। তো উনি বলছিল আমাদেরকে যে হচ্ছে হলো তোমার কী কী দিয়ে সব হচ্ছে হলো ডালাটা থাকবে। তো এই যে দেখো হচ্ছে হলো তোমার ডালাটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে মন্দিরে লাইন দিয়ে দিয়েছি। আর হচ্ছে হলো তোমার সকাল সকাল এসেছিলাম বলে মন্দিরটা কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, তো হালকার উপরে লাইন ছিল, তো হচ্ছে হলো অতটাও অসুবিধা হয়নি।
তো এর আগের বার তো এসেছিলাম, তো এর আগের বার তো মানে ভিডিও করতে দিচ্ছিল না, মানে ক্যামেরাও অন করতে দিচ্ছিল না, জাস্ট একটা ফটো নেবো সেই ফটোটাও নিতে পারছিলাম না। বাট এবার আবার দেখছি যে হচ্ছে হলো ওরকম কোনো সমস্যাটা নেই। তো হচ্ছে হলো তোমার সবাইকেই হচ্ছে হলো ক্যামেরা অন করতে দিচ্ছে, সবাই হচ্ছে হলো তোমার ভিডিও নিচ্ছে, ছবি তুলতে পারছে, সব কিছুই হচ্ছে। তো এই যে দেখো বড়মার মন্দিরে চলেও এসেছি, আর ওই যে বড়মাকে কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো এখানটায় এই যে সামনেটায় পুরো অনেকটাই ভিড় হয়ে গেছিলো। তো হচ্ছে হলো তোমার এই যে আস্তে আস্তে এখন হচ্ছে হলো তো এখান দিয়ে হচ্ছে হলো ভেতরে ঢুকবো। তো এখানটায় করে অনেকটাই জ্যাম ছিল মুখের কাছটা যেহেতু ওর জন্যে। তো এখান দিয়ে করেই হচ্ছে হলো তোমার আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। ঢুকে গিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার মন্দিরের মধ্যে ঢুকে যাব। আর এই যে মন্দিরে অনেকটাই ভিড় ছিল সামনেটায় করে বুঝতেই পারছো হচ্ছে হলো তোমার তার মধ্যেও ঢুকে গেছিলাম। তো হচ্ছে হলো ঢুকে গিয়ে তারপরে আস্তে আস্তে করে হচ্ছে হলো তোমার ওই সামনের দিকে করে যাচ্ছিলাম। আর ওই যে সামনের দিকটায় করে হচ্ছে হলো তোমার দড়ি দিয়ে রেখেছিল, মানে কিছুটা করে লোক ঢোকাচ্ছিল, তারপরে তাদের পুজো কমপ্লিট হয়ে গেলেই বাকি লোকদের ঢোকাচ্ছিল, এমন করেই ঢোকাচ্ছিল। তো দেখো এমন করতে করতে অনেকটাই এগিয়ে গেছি বড়মার সামনে। তো হচ্ছে হলো তোমার আরেকটু হলেই মানে আরেকটু গেলেই হচ্ছে হলো তোমার বড়মার পুজোটা আমরা দিয়ে দিতে পারবো। আর এই যে এইখানটায় করেও হচ্ছে হলো তোমার মন্দিরে হচ্ছে হলো তোমার আরও ঠাকুর ছিল, তো সেই ঠাকুরগুলোও তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এই যে বড়মাকে এখান থেকে দেখো একদম কিন্তু পুরোপুরি অনেকটাই দেখা যাচ্ছে। তো তারপরে দেখো একদম পুরোপুরি সামনে চলে এসেছি। তো আমাদের পুজোর ডালাগুলোও একে একে দিয়ে দিচ্ছিলাম এখান থেকে ঠাকুরমশাইকে। তো ঠাকুরমশাই পুজো দিয়ে নিচ্ছিল। আর এই যে দেখো বড়মাকে কিন্তু মানে এতটাই সুন্দর লাগছিল। তো হচ্ছে হলো তোমার আমার তো খুবই ভালো লাগছিলো, আমার গায়ে রীতিমতো কাটা দিচ্ছিলো যে বড় মায়ের সামনে আমি দাঁড়িয়ে আছি, ভাবতেই পারছিলাম না। তো যাই হোক, তারপরে দেখো এই যে পুজো দিয়ে বেরিয়ে গেছি মন্দির থেকে। আর এই যে দেখো বড়মার মন্দিরের সামনেটাই করে এমনই ছিল, তো হচ্ছে হলো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো এই যে হচ্ছে হলো বড়মার মন্দিরটা, এই যে এখানে দেখো জয় বড়মা বলে লেখা আছে। আর এই যে বড়মার মন্দিরটা কিন্তু এইভাবেই হচ্ছে হলো তোমার সাজানো আছে। তো পুরো মন্দিরটা অনেকটাই বড়, এর আগের বার এসেছিলাম তখন এতটা মানে ছিল না, তো এখন দেখলাম আরও বেশি বাড়িয়েছে। তো তারপরে এখন যাচ্ছিলাম হচ্ছে হলো ওই যে সোজাসুজি ওখানে গঙ্গার ঘাট আছে, তো গঙ্গার ঘাটে গিয়ে হচ্ছে হলো তোমার ওখান থেকে গঙ্গার জল নেব তার জন্যেতে এই যে আমি আর দাদা এখন যাচ্ছি হচ্ছে হলো তোমার গঙ্গার ঘাটে যাব। তো হচ্ছে হলো দেখো এই যে গঙ্গার ঘাটে যাওয়ার পথে এদিকে করেও কিন্তু সব ডালার দোকানগুলো আছে। এই যে এখানে বড় মার ছবিও আছে অনেক। তো হচ্ছে হলো তোমার আমরাও ছবি টবি কিছু কেনাকাটা করব, তার জন্যেতেই দেখছিলাম যে কোথা থেকে নেওয়া যায় কি। তো হচ্ছে হলো দেখছিলাম, তো দাদা বললো চল আগে হচ্ছে হলো গঙ্গার জলটা নিয়ে নিই, তারপরে হচ্ছে হলো তোমার এসে হচ্ছে হলো তোমার ফটোগুলো কিনে নেব। তো তার জন্যেই তখন আর কিনিনি। এই যে এখন হচ্ছে হলো গঙ্গার ঘাটে যাচ্ছি, তারপরে হচ্ছে হলো গঙ্গার জলটা নিয়েই কেনাকাটা করব।
তো এইদিকে এই যে চারিদিকটাই দেখছো, চারিদিকেই কিন্তু হচ্ছে হলো তোমার দোকান আছে, আর হচ্ছে হলো তুমি কেনাকাটাও করতে পারবে। তো তারপরে দেখো এই যে যাদের মানসিক আছে তারা অনেকে সব হচ্ছে হলো বড়মার এই যে দণ্ডি কাটছিল, অনেকেই হচ্ছে হলো তোমার এরকম যেতে যেতে দেখলাম যে হচ্ছে হলো দণ্ডি কাটছে, যাদের মানসিক থাকে তারা সবাই। তো দেখো এই যে এখানে কিন্তু অনেকেই আছে, সব ওই যে গঙ্গা থেকে চান করে উঠেছে, উঠে হচ্ছে হলো গঙ্গা থেকেই একদম হচ্ছে হলো টানা মন্দির অবধি হচ্ছে হলো তোমার দণ্ডি কাটতে কাটতে যাবে। তো সবাই এখান দিয়ে হচ্ছে হলো দণ্ডি কাটতে কাটতে যাচ্ছিলো। তো অনেকেই এরকম দেখলাম হচ্ছে হলো যেতে যেতে দেখা হলো যে হচ্ছে হলো সবাই কিন্তু এরকম দণ্ডি কাটতে কাটতেই যাচ্ছিলো মন্দিরের এখান দিয়ে, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে এখানে চলে এসেছি, এইখানটায় করেও দেখো একটা শিব ঠাকুরের মন্দির ছিল, শিবলিঙ্গ রয়েছে, তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তারপরে দেখো এই যে এখন হচ্ছে হলো তোমার এই যে ঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এইখানটায় করে এই যে এরকম একটা হাউস ছিল, তো সেটাও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে এখানটায় হচ্ছে হলো তোমার এটা আমার খুব সম্ভব মনে হলো, অতটাও খেয়াল নেই। তো এটা হচ্ছে হলো তোমার একটা রেস্টুরেন্ট ছিল। তো তারপরেই দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে এখান থেকে হচ্ছে হলো ব্যারেলটা কিনে নেবো, যেহেতু হচ্ছে হলো গঙ্গার জল নেব বাড়ির জন্যেতে। তো আমি দাদা দুজনেই নিয়েছিলাম। তো এই যে এখান থেকে ব্যারেলটা দামটা বেশি বলছিল, তো এখান থেকে ব্যারেলটা নিইনি, তারপরে ওই দিকটায় গিয়ে ওইখান থেকে করে ব্যারেলটা নিয়েছিলাম। আর এই যে দেখো নদীর ঘাটে একদম চলে এসেছি ব্যারেলটা কিনে নিয়ে। তারপরে এখন জল নেব। আর এই যে নদীর ঘাটে এখানে করেও সব অনেক লোকজনই ছিল, মানে হচ্ছে হলো যারা অনেকে চান করার ব্যাপার আছে তারা অনেকে চান টান করে বড়মার পুজো দিতে যাচ্ছিলো। তারপরে এই যে দেখো যারা দণ্ডি কাটছে বললাম না তোমাদেরকে, একদম হচ্ছে হলো গঙ্গা থেকে চান করে উঠছে, উঠেই কিন্তু তারপরে হচ্ছে হলো তোমার দণ্ডি কাটা স্টার্ট করছে একদম গঙ্গার ঘাট থেকেই। তো দেখো আমরা এখানে চলে এসেছি, আর আমরা এখান থেকে হচ্ছে হলো তোমার ওই যে গঙ্গার জলটাও কালেক্ট করব তোমাদেরকে বললাম, তো তার জন্যেই এসেছি। আর এই দিকটা করে দেখো এইরকম নদীর ঘাটটার কিন্তু ভিউটা এমনই ছিল, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে হলো তোমার এখন গঙ্গার জলটা নেব। তো হচ্ছে হলো তোমার আমরা গঙ্গার জলটা নেবো বলেই ভাবছিলাম। তো হচ্ছে হলো কীভাবে নামবো এটাই ভাবছিলাম, যেহেতু জুতো পরে এসেছিলাম ওর জন্যে। তারপরে এই দাদাটা বললো যে হচ্ছে হলো আমাকে ব্যারেলগুলো দাও, আমি তোমাদেরকে জল এনে দিচ্ছি। তো উনি আবার দক্ষিণা যাচ্ছিলো, তো ওনাকে দক্ষিণা দেওয়া হয়েছিল। তো হচ্ছে হলো তোমার উনি জল এনে দিয়েছিল আমাদেরকে 2 ব্যারেল, ঠিক আছে। আর এই যে এখানে দেখো একটা বোট চলছিল, তো হচ্ছে হলো ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। এই যে এখান থেকে জলটা দেখো দাদা আমাদের এনে দিল। তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তো এখানে হচ্ছে হলো কচুরি আর ঘুগনি নিয়েছিলাম। তো হচ্ছে হলো তোমার এটাই আমরা এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব, ঠিক আছে। তো দেখো এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর হচ্ছে হলো তোমার ওই কচুরি আর ঘুগনিই নেওয়া হয়েছিল, তো একেবারে খারাপ ছিল না।
মোটামুটি কিন্তু বেশ ভালোই ছিল, ঠিক আছে। তো এই যে এখন আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, নিয়ে তারপরেই আমরা হচ্ছে হলো তোমার আবার রওনা দেবো। তো দেখো এই যে স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এসে হচ্ছে হলো তোমার এই যে জলগুলো ওখানটায় করে রাখলাম। আমরা কিন্তু নৈহাটি থেকে আবার দমদম চলে যাব এখন। তো এই যে নৈহাটি স্টেশনে আছি, হচ্ছে হলো ট্রেনের জন্যই ওয়েট করছিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো 1:35 মতো। তো হচ্ছে হলো তোমার এই যে বাড়ি আসলাম তখন বাজে হচ্ছে হলো 1:10 মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে তারপরে হচ্ছে হলো অনেকটাই দেরি হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেছিলো তো তাড়াতাড়ি। তো তারপরে অনেকটা সময় জানো তো বসে বসে থাকতে হয়েছিলো দমদমে ট্রেনের জন্যে। তো হাসনাবাদ লোকালটা পাচ্ছিলাম না, তো অনেকক্ষণ পরেই পেয়েছি ওর জন্যে। তো তার মধ্যে আবার ট্রেনটা একটু লেটও ছিল, তো ওর জন্যে তো এইসব করে একটু দেরি হয়ে গেল। তারপরে বেরিয়েই তাড়াতাড়ি টোটো পেয়ে গেছিলাম। তো তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে এই যে সব এই যে এখান দিয়ে সব জামা প্যান্টগুলোকে মেলে দিলাম, মেলে দিয়ে চেঞ্জ করে হচ্ছে হলো তোমার হাত মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নিলাম। আর চান করিনি, সকালে যেহেতু একবার চান করেছি, আবার এখন যদি চান করি ঠান্ডা লেগে যাবে ওর জন্যে। তো হচ্ছে হলো তোমার এই যে করে এখন হচ্ছে হলো তোমার এই যে ফ্রেশ হয়ে বসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। সকালে তো সেই কচুরি খেয়েছিলাম, আর তো তেমন কিছু খাওয়া হয়নি। তো হচ্ছে হলো এখন খাওয়া দাওয়া করবো। তো তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী জিনিস আনলাম, কেনাকাটা করলাম, ঠিক আছে। তো দেখো এই যে ট্রেন থেকে একটা চিড়ে ভাজার প্যাকেট নেওয়া হয়েছে দিদির জন্যে। দিদি মানে দাদা নিল বাড়ির জন্যে, তো আমিও ভাবলাম একটা নিয়ে নিই, তার জন্যে এটা নিয়েছি দিদির জন্য একটা চিড়ে ভাজার প্যাকেট, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার এই যে দেখো একটা বড় মার ফটো নেওয়া হয়েছে। তো এই যে এই বড় মার একটা বড় ফটো নিয়েছি। তো এই ফটোটা হচ্ছে হলো তোমার নিলাম, হচ্ছে হলো দিদিভাইকে দেবো তার জন্যে, চামেলি দিদিভাইকে দেওয়ার জন্যে এই ফটোটা কিনেছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তো এইরকম বড়ই এই যে মানে হচ্ছে হলো তোমার বড় মার ছবিটা নেওয়া হলো, ঠিক আছে। এটা হচ্ছে হলো যে বড় মার বছরে যে পুজো হয় তখনের মূর্তি এটা, তো সেই মূর্তি দেওয়াই এরকম একটা ফটো এটা নেওয়া হলো। দিদিভাইকে দেবো, দিদিভাই তো আসছে সামনের মাসে, ওর জন্যে তো গেলাম বলে মনে হলো যে দিদিভাইয়ের জন্য নিয়ে নিই, তো তার জন্যেই এটা নেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে করে এরকম ইয়ে আছে, টেবিলের উপরেও রেখে দেওয়া যাবে। তো কেমন হয়েছে সবাই জানিও অবশ্যই কমেন্ট করে। তো এটা একটা নেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে হলো তোমার এটা একটা নিয়েছি, এটা আমাদের বাড়ির জন্যতে নিয়েছি, মার সিংহাসনে রেখে মা পুজো করতে পারবে তার জন্যতে নিলাম এই যে একটা ছবি। তো এটাও কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। এটারও কিন্তু পেছনে এরকম হচ্ছে হলো তোমার ইয়ে দেওয়া আছে, এটা হচ্ছে হলো তোমার সাজিয়ে রাখা যাবে, ঠিক আছে, এমনি টেবিলে করেও রাখা যাবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে হলো তোমার বড় মার এখন যে মূর্তি করা হয়েছে সেই মূর্তিটাই ছবি এটা, ঠিক আছে। তো এটাও কেমন হয়েছে জানিও সবাই। আর নিয়েছি এই যে একটা বড় মার ওই যে বড় ছবিটা দেখলে ওই ছবিটারই ছোটোটা একটা নিয়েছি, আমার একটা বন্ধুকে দেবো তার জন্যেতে। তো এই ছবিটাও কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট করে, ঠিক আছে। এই ছবিটা নেওয়া হয়েছে। আর এই যে এটারও কিন্তু এরকম পেছনে ইয়ে আছে, মানে টেবিলে তুলে রাখা যাবে, ঠিক আছে। তো এমন নেওয়া হয়েছে, তো এটাও কেমন হয়েছে জানিও। তো হচ্ছে হলো তোমার এই তিনটে নেওয়া হয়েছে। আর হচ্ছে হলো তোমার এখানে এই যে ফুল প্রসাদ আছে হচ্ছে হলো ঠাকুরের, তো হচ্ছে হলো বড় মার যে পুজো দিয়েছে ওখান থেকে দিয়েছে, তো বাড়ির সবাইকে দেবো, তারপরে আমার এক বন্ধুকে দেবো, আর এক দুজনকে দেওয়ার আছে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে হলো বড় মার ওই প্রসাদটা নেওয়া হয়েছে, তো এটা খাটে রাখবো না, এখানটায় রাখলাম। আর এই যে দেখো একটা ব্যাগ নেওয়া হয়েছে, এই ব্যাগটাও কিন্তু নতুনই নিয়েছি, ঠিক আছে। এটা চটের ব্যাগ আছে এমন, তো কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট করে, দেখে পছন্দ হলো তার জন্য নিয়ে নিলাম। তো এই যে এখানে কিন্তু একটাই চেন আছে, এই যে এইরকম, এই যে এখানটায় করে একটাই চেন আছে, ঠিক আছে। তো কেমন হয়েছে এটাও সেটাও কমেন্ট করে জানিও সবাই অবশ্যই। তো এটা নেওয়া হয়েছে। আর হচ্ছে হলো তোমার এখানে আর কিছু না, এই যে হচ্ছে হলো তোমার এটার মধ্যে তো আমি হচ্ছে সোয়েটারটা নিয়ে গেছিলাম, সোয়েটারটা আছে, এই সোয়েটারটা একটু পরে গেছিলাম, ওর জন্য এর মধ্যে করে ঢুকিয়েছিলাম, ব্যাগে ধরছিল না, ওর জন্যই এর মধ্যে রাখতে হয়েছিল। আর এই যে এই ব্যাগটা দিদির জন্যতে নিলাম, ঠিক আছে, এই ব্যাগটা দিদির জন্য নিয়েছি। তো এটাও কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই যে দেখো এরকম দুদিকে এরকম প্রিন্ট আছে আর এরকম ইয়ে আছে, এরকম বড় ব্যাগ সাইড ব্যাগ ওর নেই একটাও, তো ভাবলাম যে এটাই নিয়ে নিই, তো তার জন্য এটা একটা নিয়ে নিলাম। এই যে এখানে করে একটা চেন আছে, তারপরে হচ্ছে হলো তোমার আর এই যে এখানটায় করে তোমার দুটো চেন আছে, ঠিক আছে। এই যে একটা চেন আর এই যে হচ্ছে হলো তোমার একটা চেন। তো এই যে হচ্ছে হলো তোমার দুটো চেন আছে, ঠিক আছে। তো এইরকমই এই ব্যাগটা নেওয়া হয়েছে। তো এই ব্যাগটাও কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট করে, ঠিক আছে। তো সব কিছুই তো আছে, তো ওখানে ভাবলাম যে ওখান থেকে কিছু একটা নিয়ে আসি যেটা ব্যবহার করতে পারবে, তো দেখলাম এটা নেই, তো তার জন্যেতেই এটাই কিনে নিলাম, ঠিক আছে। তো চলো এখন এগুলো গুছাবো, গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, অত সকালে ওঠা অভ্যাস না, তো ট্রেনে তো শুধু ঘুম পাচ্ছে, বারবার চোখ বন্ধ হয়ে আসছিলো। তো এখন একটু খাওয়া দাওয়া করে শুই, তারপরে একেবারে বিকেলেই দোকান খুলব, ঠিক আছে। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30 মতো। সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসিনি। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো হচ্ছে হলো শুয়ে উঠলাম, হচ্ছে হলো শুলাম তো সেই 2টোর দিকে, এই সরি 2:30টার দিকে, আর উঠলাম হচ্ছে হলো 5টার দিকে, 4:45টার দিকে উঠেছিলাম। তো হচ্ছে হলো তোমার এক ফোঁটাও তো ঘুম হয়নি। ট্রেনে জানো না ঘুমে চোখ পুরো পুড়ে আসছে, এত ঘুম পাচ্ছে। তো তার জন্যেই তাড়াহুড়ো করে শোয়া। তো এক ফোঁটা যদি ঘুম হয় তোমাদের কি বলবো। তো কি আর করবো, শুয়েই থাকলাম। আমি ভাবলাম যে শরীরটা তো একটু রেস্ট পাবে, তো এটা ভেবেই শুয়ে থাকলাম। তো শুয়ে তারপরে 4:45টার দিকে উঠে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার যেহেতু সকাল থেকে দোকান খুলিনি, ওর জন্যে দোকান মানে সকালে যেই কাজগুলো করি সেগুলো সবই করে নিলাম। দোকান পুরো মুছে নিয়ে তারপরে ঝাড় দিলাম। তারপরে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে দোকান করছিলাম। তারপরে দিদি ওই 6:30টার দিকে চা দিয়ে আসলো, চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার মা বললো যে ভাতও অল্প রয়েছে আর হচ্ছে হলো ঝোলও অল্প রয়েছে। আসলে কি বলো তো, দুপুরে তো খাওয়ার প্ল্যান ছিল না, আমি ভেবেছিলাম যে বাইরে থেকেই খেয়ে আসবো, বেলা হয়ে যাবে ওর জন্যে। তো এবার আমার জন্যে চাল নেইনি সেইভাবে। এবার যেহেতু বাড়ি চলে এসেছি 1টার দিকেই, ওর জন্য আর খাওয়া দাওয়া করে আসিনি, এবার বাড়ি থেকেই খেয়েছি। এবার ওর জন্যে ভাতটা একটু কম পড়ে গেছে। তো হচ্ছে হলো তোমার মা বললো যে ভাত করতে হবে, তো মা ভাতটা করেছিল। আর ওই সোয়াবিন আলুর তরকারিটা কিছুটা ছিল। তো হচ্ছে হলো তোমার মা খাওয়া দাওয়া করলো সোয়াবিন আলুর তরকারি দিয়ে, আর দিদি একটুখানি খেয়েছে। আর আমি হচ্ছে হলো তোমার চাউমিন অর্ডার করেছিলাম, তো চাউমিন আসলো, দিদিকে একটু চাউমিন দিলাম। আর দিদি চাউমিন আর ওই যে ভাত সোয়াবিনের তরকারি ওটা দিয়েই খেয়ে নিয়েছে। আর আমি হচ্ছে হলো চাউমিনটা খেলাম। আর রাত্রিরে আর কিছু বানাতে ইচ্ছা করলো না, ইচ্ছাও করছে না, বুঝতেই পারছো শরীরে একটা মানে জার্নির একটা ক্লান্তি রয়ে গেছে, তো তার জন্যেই। তো তারপরে হচ্ছে হলো 10টার দিকে ঘরে এসে এই যে হলো খাওয়া দাওয়া করলাম, গাছে জল দিয়ে আসলাম। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো ভাবলাম যে ব্লগটাও শেষ করে দিই, তার জন্যেই আসলাম, ঠিক আছে। তো চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর হচ্ছে হলো তোমার আজকে হচ্ছে হলো তোমার একটু অন্যরকম ব্লগ পেলে তোমাদেরও কেমন লাগলো সবাই জানিও। আমারও কিন্তু দিনটা বেশ ভালোই কাটলো, ঠাকুরকে দর্শন করতে পারলাম। আর আমার অনেক দিনের ইচ্ছা, মানে হচ্ছে হলো একবার গেছি, তাও আবার যাওয়ার ইচ্ছা ছিল। তো হচ্ছে হলো মানে হুট করেই যে যাওয়া হয়ে যাবে বুঝতে পারিনি, তো গেলাম, খুবই ভালো লাগলো। তো ঘুরে আসলাম, ঘুরে টুরে এসে তো হচ্ছে হলো তোমার বেশ ভালোই লাগছে। আর একই রকম লাইফ কাটাতে কাটাতে না সত্যিই বোর হয়ে গেছি। তো যাই হোক একটু ঘুরতে বেরোলাম, মনটাও বেশ একটু ফ্রেশ লাগলো, ফ্রেশ হলো অনেকটাই, ঠিক আছে। তো চলো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।